আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Farchi Tube-এর নতুন ধারাবাহিক আবহাওয়ার সংবাদে সবাইকে স্বাগতম। আপনি জানেন কি আপনার এলাকায় আজ কেমন থাকবে আবহাওয়া? বৃষ্টি হবে নাকি থাকবে প্রচণ্ড রোদ? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের আটটি বিভাগের বিস্তারিত আবহাওয়া খবর তুলে ধরব। আজ বারোই মে সোমবার দু হাজার পঁচিশ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানাবো রংপুর বিভাগের আজকের সম্ভাব্য আবহাওয়া। রংপুরে থাকবে আংশিক মেঘলা আকাশ, সন্ধ্যার দিকে কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। আজকের দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপরে রয়েছে ময়মনসিংহ। ময়মনসিংহে আজকের আবহাওয়া। ময়মনসিংহ বিভাগে থাকবে তুলনামূলক শীতল আবহাওয়া। কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে কুয়াশা দিয়ে শুরু হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বরিশাল বিভাগে আজকের আবহাওয়া। বরিশাল বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর বিশেষ করে বরগুনা ও পটুয়াখালী এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা। দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। খুলনায় আজকের আবহাওয়া। খুলনা বিভাগে থাকবে আংশিক মেঘলা আকাশ। আকাশে মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাতাস থাকবে আর্দ্র। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আবহাওয়া গরম ও আর্দ্র থাকায় জনজীবনে কিছুটা প্রভাব পড়তে পারে। এরপরে জানব রাজশাহী বিভাগের আজকের আবহাওয়া। রাজশাহী বিভাগের প্রচণ্ড গরম থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। রোদের দাপটে দুপুরের পর তাপমাত্রা আরও বাড়তে পারে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ আটত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। গরমে হিট স্ট্রোকের ঝুঁকি থাকায় পর্যাপ্ত পানি পান করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সিলেটে আজকের আবহাওয়া। সিলেট বিভাগে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই বৃষ্টির কারণে কিছু এলাকায় জলাবদ্ধতা হতে পারে যদি বৃষ্টি হয়। এরপরে জানবো চট্টগ্রাম বিভাগে আজকের আবহাওয়া। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায় থাকবে আংশিক মেঘলা আকাশ। ফেনী, কক্সবাজার ও চট্টগ্রাম শহরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। সমুদ্রের উপকূলে বাতাসের গতি থাকবে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার। ঢাকা ঢাকা বিভাগে আজকের আবহাওয়া। ঢাকা ও আশপাশের এলাকায় আজকে থাকবে আংশিক মেঘলা আকাশ। দুপুরের পর গরম কিছুটা বাড়বে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে আর্দ্রতা বেশি থাকায় জনজীবনে অস্থিতি তৈরি হতে পারে। এই ছিল বাংলাদেশের আটটি বিভাগের আজকের আবহাওয়ার খবর। আপনার বিভাগের তাপমাত্রা গতকাল কত ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।